ব্যর্থ, শাসক দলও কিছু করছে না।
রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের মধ্যে যে কক্ষে রবীন্দ্রনাথ এবং বঙ্কিমচন্দ্রের মিটিং হয়েছে বলে শোনা যায় এবং সেটা ওখানকার সবাই বিশ্বাস করেন, সেটা এখন কার্যত তৃণমূল কংগ্রেসের অফিস। তার মধ্যে রবীন্দ্রনাথও নেই, বঙ্কিমচন্দ্রও নেই, আছে শুধুমাত্র তৃণমূল। তো স্বাভাবিকভাবেই তো সারদা মা উনি তো এমনিই, যদি আপনি ওই বরানগরের কামারহাটির রাস্তায় একটু কান পাতেন গভীর রাতে, দেখবেন কান কান্নার আওয়াজ পাবেন, ডুকরে ডুকরে কাঁদছেন রামকৃষ্ণ, যে কোথায় এলাম আমি। তো এই পরিস্থিতি স্বাভাবিকভাবে মা সারদারও এরকম অবস্থা।
দাদা, টিএমসিপির এক ছাত্রের সন্ধান মিলেছে, তার নাম শুভরঞ্জন সিং।
হুম
তার রেলের অফিসার পরিচয় দিয়ে ভিজিটিং কার্ড পাওয়া গিয়েছে। একটা চিঠি আপনাদের দলের এক নেতা রেলমন্ত্রীকে লিখেছেন।
হুম
তৃণমূল ছাত্র পরিষদের নেতাদের বিভিন্ন রকম কীর্তি সামনে আসছে, তার মধ্যে ভুয়ো রেল অফিসার পরিচয় পাওয়া গেছে।
তৃণমূলের সর্বোচ্চ নেতারা যদি চল্লিশ হাজার চাকরিকে বিক্রি করে দিতে পারেন এবং সেই চাকরি বিক্রিটাকে প্রতিষ্ঠিত করবার জন্য সেখানে চাকরি চোরদের বাঁচানোর জন্য মানুষের দেওয়া করের টাকা খরচা করে তারা দিনের পর দিন হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট পর্যন্ত ছোটাছুটি করতে পারেন, তো একজন রেলের পরিচয় দিয়ে কিছু টাকা পয়সা তুলেছেন, এ আর অন্যায় কি? একই ব্যাপার।
দাদা, গতকাল ইলেকশন কমিশনের শেষ।
আরও।